Hey guys, আসসালামু আলাইকুম, this is Ridoy zero three, welcome to back to my new another video. So আপনারা দেখলাম চ্যানেলে অনেকেই কমেন্ট করছেন কিভাবে হচ্ছে ফ্লেভার তৈরি করতে হয়, এই নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিওটা থাকবে। এখানেও দেখতে পারছেন ফ্লেভার, এখানেও দেখতে পারছেন ফ্লেভার। এই দুইটা কোথা থেকে কিনবেন, দুইটার নাম কি, যাবতীয় সকল কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো গাইজ, আপনারা যদি এই ভিডিওটা দেখেন, সম্পূর্ণ দেখেন আর কি, তাহলে ভ্যাপের ফ্লেভার কিভাবে তৈরি করতে হয় আপনারা আশা করি বুঝে যাবেন। বাড়িতে তো সকলেই আর কি ভ্যাপ তৈরি করতে পারেন, তাই না? সকলেই আর কি আমাদের ভিডিও দেখে আর কি তৈরি করতে পারেন। তো ফ্লেভার কিভাবে তৈরি করতে হয় আশা করি মনে হয় জানেন না ঠিকভাবে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হচ্ছে পরের বার থেকে আপনারা নিজেরাই ফ্লেভার তৈরি করতে পারবেন, কিনে নিয়ে আসার ফ্লেভার ব্যবহার করতে হবে না। সো চলেন আমরা দেখে আসি কীভাবে ফ্লেভারগুলো তৈরি করতে হয়। তো এই ফ্লেভারটা বানানোর জন্য সর্বপ্রথম আমাদের লাগবে ফ্লেভার। এই ফ্লেভারটা শুধুমাত্র আমাদের থেকে আপনারা নিতে পারবেন, অন্য কোনো জায়গায় আশা করি মনে হয় বিক্রি করা হয় না, আমাদের থেকে আপনারা আর কি নিতে পারবেন। এই রকম হচ্ছে ফ্লেভার লাগবে। তবে এইখানে এইটা মিষ্টি আছে, এই ফ্লেভারটা মিষ্টি আছে, তবে এইখানে কোনো স্বাদ নাই বা কোনো সুগন্ধি নাই। যেমন একটা পাতা আপনি ছিললে পরে নাকের কাছে নিয়ে গন্ধটা শুকলে কোনো একটা কিন্তু গন্ধ পাওয়া যাবে, কিন্তু এখানে কোনো গন্ধ নাই। তো এই জন্য আমরা এই যে ফ্লেভারটা দেখতে পাচ্ছেন স্ট্রবেরি ফ্লেভার, এটা রান্নার কাজেও বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। এই ফ্লেভারটা দিয়ে আমরা আর কি সুগন্ধিটা তৈরি করে নিব। এই যে আপনারা স্ট্রবেরি ফ্লেভারটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রবেরি ফ্লেভারটা দিয়ে আশা করি এরকম অনেক ধরনের ফ্লেভার আছে, আপনাদের যেটা বেশি ভালো মনে হয় সেটাই আপনারা আর কি তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে বেশি আপনারা কমেন্ট করেন এবং বেশি যে ফ্লেভারটা চান সেটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, সেই কারণেই আমরা এখানে স্ট্রবেরি যে ফ্লেভারটা আছে এটা এখানে ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ডিটেলসে লেখা আছে। আপনারা যদি এই ফ্লেভারটা যদি না পান সেই ক্ষেত্রে হচ্ছে এই যে ভিডিওতে আপনারা ফ্লেভারটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়েও কোনো দোকানে দেখালে পরে এই ফ্লেভারটা পেয়ে যাবেন, বা আপনাদের সুবিধাতে আমি একটা স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিতেছি। এই যে স্ক্রিনশটটা দেখতেছেন, এটা যে কোনো দোকানে গিয়ে বললে হবে যে এইরকম একটা ফ্লেভার লাগবে আমার, স্ট্রবেরি ফ্লেভার, আশা করি পেয়ে যাবেন। ফ্লেভারটা আনার পরে এই যে বড় এক লিটারি বোতলে যে ফ্লেভারটা আছে এই ফ্লেভারের সাথে হচ্ছে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু এক লিটার ফ্লেভার আছে, তবে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, এইখানে যে স্ট্রবেরি ফ্লেভারটা আছে সেটা কিন্তু এক লিটার যে বোতল আছে এখানে পোড়াটা দিয়ে দিতে হবে না। এক লিটারি বোতলের ভেতরে কিন্তু ওইখানে যে ছোটো বোতলে স্ট্রবেরি ফ্লেভারটা আঠাশ এম এল আছে ওটা কিন্তু পোড়াপুরি দিতে হবে না। এখানে দশ থেকে পনেরো এম এল দিলে পরে এক লিটারে হয়ে যায়। দশ থেকে পনেরো এম এল আপনারা দিয়ে নেবেন, বা আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেও কাজটা করলে পরেও হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে মুখটা খুললাম, এরপরে প্রথমে অল্প করে দিলাম। আর এইখানে কিন্তু দুইটা ফ্লেভার একসাথে কখনোই মিক্সড হবে না, এটা একটু নড়ানড়ি করতে হবে বা ঝাঁকাঝাঁকি করলে পরে সুন্দরভাবে মিক্সডটা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি আমি অনেকটা ফ্লেভারই দিয়ে নিলাম, হয়তোবা বারো এম এল পনেরো এম এল এরকম আর কি স্ট্রবেরি ফ্লেভারটা দেওয়া হয়েছে। আশা করা যায় এই ফ্লেভারটা যতখানি আমি দিছি এক লিটার থেকে অনেকটাই সুগন্ধি পাওয়া যাবে। এরপরে হচ্ছে এই যে এক লিটারের বোতলটা আছে, এই বোতলের মুখটা সম্পূর্ণ ভালোভাবে আটকাই দিবেন। দেওয়ার পরে সম্পূর্ণ একটু ঝাঁকাঝাঁকি করলে পরে সুন্দরভাবে মিক্সটা হয়ে যাবে। তাছাড়া কিন্তু ওপরে শুধুমাত্র স্ট্রবেরি ফ্লেভারটা কিন্তু ভেসে থাকবে। আশা করা যায় এখানে লাইট কন্ডিশনের কারণে সেভাবে দেখাচ্ছে না ফ্লেভারটা কালারটা, তবে লাইটটা অফ করলে পরে অনেকটা এখানে ফ্লেভারের কালারটা গাঢ় হয়ে গেছিলো, তবে এখানে পাতলা দেখাচ্ছে। তো যাই হোক, আপনারা আশা করি ফ্লেভার কিভাবে বানাতে হয় বুঝতে পারছেন। এইটা হচ্ছে একদম সহজ প্রক্রিয়াতে দেখালাম, আর এর আগের ভিডিওতে দেখাইছিলাম একটু কঠিন প্রক্রিয়াতে। তো চাইলাম যে একটু সহজভাবে দেখানোর চেষ্টা করি যাতে সকলেই আর কি ফ্লেভারটা বাড়িতে তৈরি করতে পারেন। বা দেখা যাচ্ছে ফ্লেভার আপনারা খুঁজে পাইলেন না, সেই ক্ষেত্রে আমাদের থেকেও আপনারা ফ্লেভারটা নিতে পারেন, সেই জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো গাইস, এই ছিল ফ্লেভার বানানোর আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে, এই জন্য লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।